This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদায় গিয়ে ঠিক কি বলেন শোনাবো।
বিজেপি মনোনীত প্রার্থী।
टीएमसी ने यहां युवाओं के भविष्य के साथ लगातार खिलवाड़ किया है। इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, छब्बीस हजार परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मढ़ गया।
আলোচনা করবো এই পুরো বিষয় নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রদীপ্ত মুখোপাধ্যায়, বিজেপির তরফ থেকে কৌস্তভ বাগচি রয়েছেন, সিপিআইএম এর তরফ থেকে কৌস্তভ চট্টোপাধ্যায়, কংগ্রেসের তরফ থেকে অশোক সরকার। আপনাদের সবাইকে স্বাগত আপনাদের আমাদের এই আলোচনা। প্রদীপ্ত, প্রথমেই যেটা জিজ্ঞেস করার, প্রধানমন্ত্রীর বক্তব্য ঘোটালা বলে তিনি উল্লেখ করছেন বারবার করে।
না, উনি বলছেন যে পরিবারের সবকিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এমন ক্ষতিগ্রস্ত হলো যে বিজেপির পরিবার থেকে সেটা দরখাস্ত গিয়েছিল যে শনিবার দিন বলে দিচ্ছে পরের সপ্তাহের প্রথম দিকেই চলে আসবে, বিস্ফোরণ আসবে। এলওপি যে নাকি দুর্নীতির অন্যতম মাথা বলে একসময় বিজেপি বারবার প্রচার করতো, বিশ্বজিৎ কুণ্ডু যে নাকি ওই বত্রিশ জন ছেষট্টি জন তাকে চাকরি দিয়েছিল, সেই বিজেপি এখন সেই পরিবারের কথা নিয়ে বলছে। আমার জানা নেই যে ওদের কি শাস্তি দিয়েছে নাকি নিজেদের ঘরে ঢুকিয়ে নিয়ে আরো বড় একটা পুরস্কার দিয়ে দিয়েছে। পরিষ্কার কথা, বিজেপির মাধ্যমে কোথাও কোনোভাবে বিচারের কোনো একটা জায়গায় বড় দুর্নীতি হচ্ছে, সেটা ভবিষ্যতে প্রমাণ হয়ে যাবে।
কৌস্তভ, বিজেপির।
এত অবিবেচকের মতন কথা বলা এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যেটা বারংবার আমি যখন হাইকোর্টে এই বিষয়গুলো কালকেও বিচার প্রধান বিচারপতির নজরে আনা হয়েছিল, বারংবার করে জুডিশিয়ারিকে তৃণমূল কংগ্রেসের এইভাবে আক্রমণ করার অন্যতম কারণ হচ্ছে এখন এই যে এত চাকরি দুর্নীতি, তারপরে হচ্ছে রাস্তাঘাটে বেরোলেই চোর বলতে কি বোঝো, লোক এক কথায় বলবে তৃণমূল। তো আলটিমেটলি যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের এই জায়গা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য যেটা ইজিয়েস্ট ওয়ে হচ্ছে জুডিশিয়ারিকে এখন যা খুশি তাই গালিগালাজ দাও। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার, এবং আমি বলেছি she is a habitual offender in this regard, এর আগেও বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিচার ব্যবস্থাকে নিয়ে কটূক্তি করেছিলেন, হাইকোর্ট তাকে কশন দিয়েছিল, তারপরেও তার কোনো শিক্ষা হয়নি, তার দলের লোকেরা একই জিনিস করে যাচ্ছে। এবং এই জন্যই তো আমরা বলছি যে এখানে একটা শক্তপোক্ত ইন্টারভেনশন হওয়া উচিত এবং এর বিরুদ্ধে হাইকোর্টের কড়া ব্যবস্থা নেওয়া উচিত। বি the আমি এই
কৌস্তভ, আমাদের সময় সংক্ষিপ্ত, একটু একটু বামেদের প্রতিক্রিয়া নিয়ে নেবো। প্রধানমন্ত্রীর বক্তব্য ঘোটালা,
আমি জাস্ট আমি বলতে
আমি আমার
একটুখানি প্লিজ,
পারলাম হ্যাঁ।
আমি আমার বন্ধু আমার বন্ধু কৌস্তভ বলেছে যে ঠিকই বলেছে যে তৃণমূল মানেই চোর আর প্রাক্তন চোর মানেই বিজেপি আর কি।
সময় সংক্ষিপ্ত, আসবো।
মানে আমরা তো স্লোগান দিয়েছিলাম চোর ধরো জেলে ভরো, আর বিজেপির স্লোগান হচ্ছে চোর ধরো বিজেপিতে ভরো।
এখন সমস্যাটা হচ্ছে এখানে তৃণমূলকে ডিফেন্ড করার দায়িত্ব যদি তৃণমূল নিয়ে সিপিএম নিয়ে গিয়ে মুশকিলটা হচ্ছে এখানে কৌস্তভ দ্বারা, এখানে এখানে কৌস্তভ দ্বারা, এখানে কৌস্তভ দ্বারা তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলবে।
একটু বলে কৌস্তভ, কৌস্তভ ঘাবড়ে না, কৌস্তভ ঘাবড়ে না, কৌস্তভ ঘাবড়ে না, না নি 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 নব্য নব্য বিজেপি তো তুমি, নব্য বিজেপি তো, নব্য নব্য বিজেপি প্রমাণ করতে হবে তোমাকে, নব্য বিজেপি বলে প্রমাণ করতে হবে।
আরে ইয়েচুরি সাহেব বুকে টেনে নিচ্ছে অভিষেক অভিষেক ব্যানার্জিকে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বলে দাও, দাঁড়াও, সব ফালতু কথা বলো না। এখানে তৃণমূল যা চুরি করেছে, বিজেপি ডাকাত, বিজেপি ডাকাত।
অভিষেক তাহলে অভিষেক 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 ব্যানার্জিকে বুকে টেনে নেওয়া, অভিষেক ব্যানার্জি কি ডি রাজার ছবি নেই?
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
সিপিআই ডি রাজা টেনে নেয়নি, বামের বামের বামেদের নেতারা টেনে নেয়নি।
তুমি থামো, থামো, তুমি থামবে, তুমি থামবে।
আবার এক মঞ্চে ও এখানে এখানে চোর দিল্লিতে সাধু, এখানে চোর ব্যাঙ্গালোরে সাধু, এখানে চোর বোম্বেতে সাধু।
আরে কাগজে উড়ে টাকা নিয়েছিলে, নারদা দলে গেছো। দাঁড়াও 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 দাঁড়াও। আরে একই বস্তা পচা কথা।
আরে এসব বলে লাভ নেই।
ব্যাপম চোর আর এসএসসি চোর, ব্যাপম খুনের রক্ত তোমার হাতে।
বাংলার মানুষের কাছে তোমরা যে এখানে বলছো তৃণমূলের তৃণমূলকে ডিফেন্ড তৃণমূল তৃণমূলকে ডিফেন্ড করার দায়িত্ব না, তৃণমূলকে ডিফেন্ড করার দায়িত্ব তো এখানে সিবিআই।
তুমি দাঙ্গাবাজদের বাড়িতে ঢুকেছো, দাঙ্গাবাজদের বাড়িতে ঢুকেছো। না, কেউ ডিফেন্ড করছে না। তৃণমূল চোর, তৃণমূল চোর, তোমরা দাঙ্গাবাজ, তৃণমূল চোর, তোমরা দাঙ্গাবাজ,
আর এই কথাটাই তো আমরা বলছি যে এখানে।
প্রত্যেকের বক্তব্য আমরা তুলে ধরছি, তুলে ধরবো এবং তারই সঙ্গে ভোটের সমস্ত আপডেট আপনাদেরকে দেখাচ্ছি।
তোমরা দাঙ্গাবাজ, দাঙ্গাবাজের পার্টি।
এই মুহূর্তে দেখিয়ে দেবো ভোটের পার্সেন্টেজ এখনো পর্যন্ত যা সামনে এসেছে নির্বাচন কমিশন সূত্রে যা আমরা পেয়েছি। সকাল এগারোটা পর্যন্ত বালুরঘাটে ভোটের হার আঠাশ দশমিক এক এক শতাংশ, সকাল এগারোটা পর্যন্ত ভোটের হার রায়গঞ্জে বত্রিশ দশমিক পাঁচ এক শতাংশ, সকাল এগারোটা পর্যন্ত দার্জিলিংয়ে ভোটের হার বত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ। সকাল এগারোটা পর্যন্ত ভোট দানের যে হার পাওয়া গেছে তুলে ধরছি, বালুরঘাটে আঠাশ দশমিক এক এক শতাংশ, তারই সঙ্গে রায়গঞ্জে বত্রিশ দশমিক পাঁচ এক শতাংশ এবং দার্জিলিংয়ে বত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.